Hello everyone and welcome back to my another vlog. এখন বাজে বিকেল পাঁচটা আর আমরা এখন বেরোচ্ছি গাড়িতে তেল ভরতে, কারণ আজকে ভোর তিনটে সাড়ে তিনটে নাগাদ আমরা বেরোচ্ছি। একটি জায়গায় যাব, কোথায় যাব সব কিছু তো তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো। তবে পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্যই ভিডিওটা স্টার্ট করা। তো চলো ভিডিওটা স্টার্ট করি। রিভ এখন গাড়িটা একটু ধুয়ে টুয়ে মুছে টুছে নিচ্ছে আর তেল টেল ভরে রেডি করে রাখছি, কারণ রাত্রেবেলায় কীরকম কি পেট্রোল পাম্প খোলা পাবো কি না পাবো ঠিকঠাক নেই, তার জন্যই আমরা এখন তেলটা ভরে আসছি। তো চলো তাহলে যাই।
আর আমরা যখন বেরোবো তখন অড টাইম থাকবে, মানে সাড়ে পাঁচটা ছটা ওরকম।
হুম
তার আগে যদি কিচ্ছু খোলা না পাই তখন দাঁড়িয়ে থাকতে হবে তো তাহলে।
হুম হুম রিস্ক নিয়ে লাভ নেই। আমরা পুরো ফুল ট্যাঙ্ক করে নিয়েছি তেলের। তোমরা তো দেখলেই আমি ভোর তিনটে উঠে পরোটা শাশুড়ি মা সব রেডি করে রেখেছিলো, পরোটা ভাজলাম, কফি বানালাম, সব করে আমার প্রচণ্ড শরীর অসুস্থ হয়ে গেছিলো, তাই আমরা আর বেরোতে পারিনি। তখন আমরা ভেবেছিলাম আমরা হয়তো যেতে পারবো না, রিপ বলেছিল ক্যান্সেল করে দেবে সবটাই, কিন্তু তবুও আমরা দশটার সময় বেরোচ্ছি।
টাটা।
গুড মর্নিং এভরিওয়ান। আমি আগের দিন তো বললাম তোমাদেরকে যে আমরা তিনটে নাগাদ বেরোবো, কিন্তু হঠাৎই আমার একটু শরীর অসুস্থ হয়ে যেতে আমরা তিনটের সময় বেরোতে পারিনি, তাই আমরা এখন বেরোচ্ছি। এখন বাজে দশটা এগারো, তো এখনও আমরা জাস্ট এই বেরোলাম, এখন অবধি ঝাড়গ্রাম ক্রস করিনি। তো দেখা যাক কখন পৌঁছাই। আর যেহেতু শরীরটা এতটা খারাপ হয়ে গেছিলো, মানে আমরা ভাবছিলাম যে কি করব কি না করব, তারপরে ফাইনালি এই টাইমে বেরোলাম। তো দেখা যাক রাস্তাটা কিরকম, তোমাদের সাথে শেয়ার করবো পুরো ভিডিওটাতেই, তোমরা সাথে থেকো। আর কখন কি পৌঁছাচ্ছি সেটাও দেখা যাক কি হয়।
হচ্ছে চলছে। তো আমরা এখন খড়গপুরে দাঁড়িয়েছি একটা জায়গাতে, আর এটা ব্যাগ ভর্তি খাবার, আর এখানেও নিয়ে এসেছি। ভোরবেলা বানিয়েছিলাম পরোটা তরকারি সব, আর কফিও আছে পেছনে। তো আমরা একটুখানি ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আরো আগে যাচ্ছি। দেখো মোয়া, chips, cake, little heart, dark fantasy, মানে পছন্দের পছন্দের খাবারগুলোই নিয়েছি। এত কিছু তো এখন খাবো না, যেতে যেতে খাবো। আর এখন পরোটাটা যেহেতু ঠান্ডা হয়ে যেতে পারে, তাই পরোটাটা এখন খেয়ে নিই। আমরা একটা ব্রেক কমপ্লিট করে নিয়ে নিলাম। এবার আর সেরকম কোথাও দাঁড়াবো না। মোটামুটি এক দেড় ঘন্টা কন্টিনিউ ড্রাইভ করার পরে তারপরে আর একটু রেস্ট নেব। আর এখন বাজে এগারোটা চব্বিশ। মোটামুটি আমরা পঞ্চান্ন কিলোমিটার এখন অবধি কভার করে নিয়েছি। একটু ব্রেক নিয়ে আস্তে সুস্তেই যাচ্ছি। তো দেখি চলো রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করি। এখন বাজে প্রায় পৌনে একটা। আমি ডাব দেখতে পেলাম, বলছি একটু ডাব খেয়ে নি। জল মালাই ছাড়া আমারটা নিও।
ও তোমারটা মালাই ছাড়া?
হুম, মালাইটা আমি খেয়ে নেবো,
তাহলে একটা মালাই দিয়ে দিন, একটা মালাই ছাড়া দেবো।
শুধু খালি জল আমি নেবো।
ওই তো তুই বলেছি।
এটা কোন জায়গা? লেখা।
আচ্ছা
এখন বাজে দুটো আটত্রিশ, আমরা ডানকুনি টোল পেরিয়েছি আর
ডানকুনি টোল পেরোলাম। তারপরে
একটুখানি দাঁড়িয়েছি এখানে। আর একশো চৌষট্টি কিলোমিটার মতো বাকি। আমরা এখন দুর্গাপুরে,
না না দুর্গাপুরে দুর্গাপুর ঢুকিনি, রাস্তায়
দুর্গাপুর ঢুকিনি, রাস্তায় আছি, দুর্গাপুর এখনো ঢুকিনি, মানে হাই রোডে আছি।
বর্ধমান ঢুকবো ঢুকবো বলছি।
বর্ধমান ঢুকবো ঢুকবো করছি, দেখিয়ে দিই তোমাদেরকে একটুখানি। আমরা এখন শক্তিগড়ে, সব ল্যাংচার দোকান, এখানকার ফেমাস ল্যাংচা।
ল্যাংচা মহল, ল্যাংচা ঘর, ল্যাংচা
আমরা নিয়ে যাবো যাওয়ার দিন, ও যাওয়ার দিন ওটা দিয়ে গেলে তাহলে তো ওইদিকেই পড়বে।
আদিন এইটা আদি ল্যাংচা ভবন।
বাবারে।
এদিকে দেখ ল্যাংচা অফিস,
ও আচ্ছা
দেখ ওখানে একটা অ্যাড দিয়েছিল, পেরিয়ে গেল।
আচ্ছা,
যে যেরকম নামে খুলেছে আর কি। ল্যাংচা উৎসব, ল্যাংচা জংশন,
কেন তোমাকে বলবে না ল্যাংচা আনতে?
সীতাস ল্যাংচা হাব, এটা সীতাভোগও আছে এখানে। ল্যাংচা নিকেতন। কি কি করবি, দাঁড়িয়ে একটু টেস্ট করবি?
ল্যাংচা লেট হয়ে যাবে না? কোথায় দাঁড়াবে মেন রোডের উপরে?
হুম
বাবা ল্যাংচাই ল্যাংচা চারিদিকে, টেস্ট করলে হয়। এত ল্যাংচার দোকান দেখে আমরা দাঁড়িয়েছি একটা ল্যাংচার দোকানে। তো চলো দেখি এখানকার ল্যাংচা কিরকম। এখানকার ল্যাংচা তো খুব মানে ফেমাস, এবার আমরা একটু ট্রাই করি। এই যে এইখানে আছে মানে ল্যাংচা, পাটি সাপটা সাইজ টেস্ট করো।
টেস্ট করবো
হ্যাঁ
আর কি।
এই বেশ বড় সড়ো সাইজ ল্যাংচার, আমি টেস্ট।
আমরা খেলাম এই ল্যাংচা নিলয় থেকে, আর ল্যাংচা নিলয়ের পেছনেই দেখছি এত সুন্দর একটা বাগান।
শাক
দেখো বাঁধাকপি, ওইদিকে আছে বেগুন, এখানে আছে ঢেঁড়স গাছ। বাহ, খুব সুন্দর।
গাড়ি থেকে ডাকলাম, ওইরকম টাইপেরই দেখ।
আমি একটুখানি মাঝখানে ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা খুব একটা ভালো নেই। আর আর মোটামুটি ওই একশো সাত কিলোমিটার মতো। আর একটা জায়গাতে আমরা একটু দাঁড়িয়েছি, একটু কফি খাবো কফি খাবো কারণ কফি নিয়ে এসেছি। আর সেটাই গাড়িতে বসে। দেখো কত সুন্দর একটা পুকুর, আর এটা একটা শশা গাছ, শশা হয়ে আছে দেখছো। টোল ট্যাক্স নিল,
কি লেখা আছে?
toll plaza,
hmm,
government of West Bengal, P W D direction. এখন এক ঘন্টার মধ্যে বাকি। রিভার একদম পা ধরে গেছে দেখছি, প্রচুর পায়ে ব্যথা করছে।
প্রচুর পায়ে ব্যথা
আর আমরা একটু কফি খেতে দাঁড়িয়েছি, কফি আমি করেই এনেছি, একটু নিয়ে একটু কফি খেয়ে নিচ্ছি।
আমাদের।
না আমি করিনি, করছি দাঁড়াও।
আরে করো
আমাদের হোটেল সম্ভাবনা, আমরা যাচ্ছি সম্ভাবনার দিকে। আর পাঁচশো মিটার, একটা
না, এক ওয়ান পয়েন্ট থ্রি, এক দশমিক তিন কিলোমিটার।
এক দশমিক তিন কিলোমিটার এখনো। Okay, let's go.
আচ্ছা, এটাই সম্ভাবনা?
হুম।
হ্যাঁ সম্ভাবনা। ওই যে আমাদের hotel,
Your destination is on the left.
পৌঁছে গেছি। কিছু বলবে?
হ্যাঁ বলবো, অনেক ভালো লাগবে।
এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল সম্ভাবনা। পাশে একটা ইয়েও আছে। এই হচ্ছে মেন রোডের ওপরে। হ্যাঁ।
ওকে ওকে।
বাহ, এইখানে একটা টয়লেট, এখানে ইয়ে রাখা, এখানে একটা টয়লেট, বেশ বড় এটাও, সমস্ত কিট দেওয়া আছে। এইখানে ওইদিকে মানে পর্দার ওইদিকে ইয়ে হবে হয়তো, এইদিকে এরকম একটা সেকশন মতো করা, টিভি, আর এই দিকটা হচ্ছে বেডরুমের সাইড। এখানে একটা মেশিন আছে। এই ওয়াও, আমি তো এটা দেখিনি এতক্ষণ। বাথটাব আছে, বাথরুমটা দেখেছো? এটা দুটো বাথরুম আছে টোটাল। এটা হচ্ছে আমাদের রুম। এখানে সমস্ত চা কফি এর জন্য।
হ্যাঁ।
অ্যান্ড I think এখানে ভিউটা আছে, কিছু দেখা যাচ্ছে না। ব্যালকনি পুরো একদম দারুণ। I think এখানে পুল ছিল একটা। হ্যাঁ, এই তো পুল আছে এখানে, পুল আছে ওখানে। এই যে পুল এইদিকে বাঁদিকে।
হুম।
এই হচ্ছে, খুব একটা ঠান্ডা নেই এখানে যদিও, খুব সুন্দর। আমি পুরো রুমে কালকে সকালবেলা করব, আজকে আর করছি না, একদম ডিটেলসে করব।
ভিডিও আমি
আর আমাদের এটা একটা, আমরা স্যুট বুক করেছি, তো পুরো ব্যাপারটা মানে আমরা বলতে রিভি পুরোপুরি আইডিয়া করে বুকিং করেছে। আমি তো প্রথমবার দেখে জাস্ট অবাক। আমি ভিডিওতে দেখেছিলাম এমনিতে, কিন্তু জাস্ট দেখে অবাক। চলো রুমের ডিটেলস ভিডিও কালকে সকালে করব বলেছি, ঠিক আছে?
ফ্রেশ হয়ে
আচ্ছা, আপনার বলুন, আপনার কি বক্তব্য? প্রথমবার এত দূর ড্রাইভ করে আপনি কেমন ফিল করছেন আপনার?
দারুণ ফিল করছি।
আচ্ছা
এখন যদি আমাকে বলা হয় যে আবার ফেরত যাও, আমি তাও চলে যাবো কোনো।
আচ্ছা, কিন্তু পুজোটা দিয়ে যাব।
হ্যাঁ, মানে আমি বলছি ড্রাইভের কথা, দারুণ রাস্তা।
হুম, দারুণ রাস্তা। কেমন লাগছে? আপনি কেমন এখন, কি মনে হচ্ছে আপনার?
এখন মনে হচ্ছে একটু ঘুমাবো।
এখন হচ্ছে একটু ঘুমাবো। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে একটুখানি নিচে যাই আর একটু কিছু স্ন্যাক্স কিছু খাই, তারপরে ডিনার না হয় রুমে অর্ডার করে নেবো, ঠিক আছে? তো ঠিক আছে, চলো তাহলে যাই। ফিশ ফ্রাইটা জাস্ট অসম, দারুণ খেতে। বাটারফ্লাই করছে।
হ্যাঁ, আপাতত দু পিসই থাক।
ও উপর থেকে ইয়ে করে দিয়েছে চাটনিটা হ্যাঁ।
হুম।
ওকে।
আর ডিনারে আমরা নিয়েছিলাম চিকেন পেপার গার্লিক, সাথে নিয়েছিলাম মিক্স ফ্রাইড রাইস আর গ্রিন স্যালাড। এই দিয়েই আজ ডিনারটা কমপ্লিট করে তাড়াতাড়ি শুয়ে পড়ব, কারণ আগামীকাল আমাদের পুজো দিতে যাওয়া, যেই জন্য এখানে আসা, সেই জন্যই তাড়াতাড়ি শুয়ে পড়ব, কারণ আটটার মধ্যে আমাদের রেডি হয়ে মন্দির চত্বরে পৌঁছে যেতে হবে। সকলের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর তারাপীঠ ব্লগগুলো সাথে থাকবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।